আমার পরিষ্কার কথা খোদার কসম আপনাদের এই ইন্তজামের কাউকে খুশি করার জন্য না এটা আমার হৃদয়ের কথা যে দূর থেকে কোন হুজুরের কপালে জুটে পঞ্চাশ হাজার টাকা কিন্তু নিজ এলাকার মসজিদের ইমাম সাহেবের কপালে জোটে না ওই মাহফিলের দিন দুই শত টাকা এটা জুলুম আর অন্যায় ছাড়া আর কিচ্ছু হইতে পারে না আল্লাহর কসম এটা আমি দিন থেকে বলি এটা জুলুম এটা জুলুম এটা জুলুম জুলুম ছাড়ার কিচ্ছু কেউ এক ঘন্টায় ষাট হাজার টাকা পাবে আর বেচারা ইমাম একটা মাস দিন মালিকের ঘরে পড়ে থাকে মালিকের ঘরে যে দাদে তার কপালে আট হাজার টাকা বেতন জোটে না মুসলমান এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কোন সন্দেহ কোন সন্দেহ কলার কাছে জবাবদিহি করতে হবে এটা ख्याल করা উচিত ইনসাফের সাথে ভাবা উচিত দায়াতের জন্য আপনাদের راہবারীর জন্য আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবদের সত্যিকার যদি দিল থাকে আন্তরিকতা থাকে শ্রদ্ধা থাকে মানার মানসিকতা থাকে তাহলে আপনাদের নিজ নিজ মহল্লার ইমাম সাহেবদের জুমার বয়ানি উম্মতের হেদায়েতের জন্য যথেষ্ট